1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট এই অর্ডার দিয়ে দিয়েছে। প্রাথমিক শিক্ষক যারা এর ফলে ভুক্তভোগী হবেন, তাদের মনেও কিন্তু এ সম্পর্কে এখনো পর্যন্ত কোনো স্বচ্ছ ধারণা নেই। আমি বর্ণালী এবং আরো দু চারজনের সঙ্গে কথা বলে যা বুঝলাম যে তারাও হাওয়ায় শুনতে পাচ্ছেন যে তাদেরকে আবার পরীক্ষা দিতে হবে, কিন্তু কেন দিতে হবে, কিসের ভিত্তিতে দিতে হবে, সে সম্পর্কে একটা কনফিউশন একেবারে অল পারভেডিং আপনাদের মধ্যে। বলুন তো, আজকে কত তারিখ সেপ্টেম্বরে? 25। এই 25 দিনের মধ্যে কি রাজ্য সরকারের প্রাইমারি স্কুল কাউন্সিল বা এডুকেশন ডিপার্টমেন্টের উচিত ছিল না যে আপনাদের এই সুপ্রিম কোর্টের রায় সম্পর্কে অবহিত করে?